নমস্কার, আমি চন্দনা। আমার একটা ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর দিনটা ছিল ফাল্গুন মাসের 13 তারিখ। আজকের দিনটা একটা বিশেষ দিন, অনেকেই এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। আজ হচ্ছে শুভ মহা Shivaratri. সকালবেলা ঘুম থেকে উঠেই সব তো পরিষ্কার করে নিয়েছি, বাইরে বেরিয়ে দেখি এদের এখনো ঘুমই ভাঙেনি। আজ যেহেতু Shivaratri, প্রতি বছরের মতন এবছরও আমার বাড়ির থেকে Shivaratri র পুজোর সব সরঞ্জাম জোগাড় করা হচ্ছে, মন্দিরে পুজো দেওয়া হবে বলে। আমরা কয়েকজন মিলে আগের দিনকে গেছিলাম গঙ্গা স্নান করতে। সেই মিনি ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আমি এবার সকালবেলা রান্নাঘরে চলে এসেছিলাম, কয়েকজন খাবে বলে সেজন্য রান্না করছিলাম। আমি আজ সারাদিনই উপোস, যেহেতু আমি পুজো দেবো তাই আজকে নিরামিষ রান্না করছিলাম। করেছিলাম ফুলকপি দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি। তাতে রান্না করেছিলাম কয়েকটা ভাজা, যেরকম পাটের শাক করেছিলাম, ঝিঙে ভাজা করেছিলাম, আর হচ্ছে গাজর দিয়ে, শিম দিয়ে আর আলু দিয়ে ভাজা করেছিলাম। যেহেতু বেশি জন খাবে না, মাত্র তিনজন, তাই জন্যই সবকিছু অল্প অল্প করে রান্না করেছিলাম। প্রতিদিনের মতন রান্নাঘরের দায়িত্বটা আমার আর ঠাকুর ঘরের দায়িত্বটা আমার মার। সেগুলো গোছানোর জন্য আনা হয়েছিল ছবি পিসিকে। ছবি পিসি সব সুন্দর করে গুছিয়ে রাখছিল, আর আমি রান্নাঘরে সবকিছু রান্না টান্না করে ধুয়ে মেজে রেখেছিলাম। এইদিকে ছবি পিসি যজ্ঞের জন্য কাঠ জোগাড় করছিল। আর আমাদের বাড়ির শিব পুজোটা না অনেক বছর পুরনো, অনেক বছর ধরে হয়ে আসছে। বলুন তো আমার হাতে এগুলো কি? আমি আজকাল হোমমেড শ্যাম্পু ব্যবহার করছি, বেশ ভালো, আপনারাও করতে পারেন। যদি বলেন যে কি করে বানালাম তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি বলে দেবো। বাবা এদিকে বাজার থেকে সব কিছু নিয়ে এসেছিলেন। ঠাকুরমশাই আগের দিনকেই সব ফর্দ দিয়ে গেছিলেন যে কি কি লাগবে, কি কি আনতে হবে। বাবা ব্যাগ ভর্তি করে সব কিছু নিয়ে এসেছে। এবার আমার দায়িত্ব হলো স্নান করে এগুলো গুছিয়ে রাখার। একটা ঝুড়ি দেখতে পেয়েছিলেন প্রথম দিকে, সেই ঝুড়িটার মধ্যেই সব গুছিয়ে নেব। বাবা আরেকটা জিনিস নতুন এনেছে, এইটা, এটার উপরে যজ্ঞ করা হবে। আমি সঠিক এটার নামটা জানি না, বেশ ভারী শক্তপোক্ত ছিল জিনিসটা। যাই, এবার আমি গিয়ে স্নানটা সেরে সবকিছু গুছিয়ে ফেলি। গরমকাল কিন্তু চলে আসলো, এবার আমাদের স্কিনের উপর থোপা থোপা করে সেই সানস্ক্রিন মাখার সময় চলে এসছে। যাই হোক, এবার আমার পালা হচ্ছে প্রথমে ফুলের মালা গাঁথবো।
এবার আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি বলুন তো, Shivaratri করলে নাকি শিবের মতন বর পাওয়া যায়? এইটা আমাকে প্রতি বছর শুনতে হয় শিব পুজো দিতে গিয়ে। আদেও কি শিবের মতন বর পাওয়া সম্ভব মানুষ্য জীবনে? কিছু কিছু মানুষ ভগবানের সঙ্গে মানুষের তুলনা করে। আপনারা বলুন তো, এটা কি সম্ভব এই যুগে মহাদেবের মতন একজন পুরুষ মানুষ পাওয়া, যে কিনা একটা নারীর উপরই আসক্ত হয়ে এত বছর ধরে ওনার জন্য অপেক্ষা, ওনাকেই ভালোবাসা? যাই হোক, আমার এত কিছু আয়োজনের মধ্যে একটা দুঃসংবাদ এসে পড়েছিল। আমার ছবি পিসি তার একজন পরম বন্ধুকে হারিয়ে বসেছে। হঠাৎই দুপুরবেলার দিকে খবর আসে তার বন্ধু আর নেই। যে বন্ধু সব সময় বিপদ আপদে তাকে রক্ষা করে এসছে, সেই বন্ধু আর নেই, যে কিনা সব সময় তার সাথে ছিল, সুখ দুঃখে কোনো বিপদে যাই বলুন না কেন। হঠাৎ যদি এরকম যার সময় হয়নি সে সময়ের আগেই যদি চলে যায়, এই দুঃখটা কিন্তু মেনে নেওয়া যায় না, খুব খারাপ লাগে। ঠিক এইরকমই আমাদেরও সবারই খারাপ লাগছিল। কিছুদিন আগেই উনি আমাদের বাড়ির থেকে এসে ঘুরে গেছিলেন। তারপর আর কি, সব কিছু নিজের হাতে জোগাড় করে সন্ধ্যাবেলার দিকে মন্দিরে গিয়ে আমরা সকলে হাজির হয়েছিলাম। অনেকেই আমাদের এই মন্দিরটায় পুজো দিতে আসে, যেহেতু এটা বারোয়ারি মন্দির, আর প্রতি বছরই আমাদের বাড়ির থেকেই ঠাকুরের সব কিছু যায়। আমার বাবা প্রতি বছর তার সামর্থ্য অনুযায়ী অনেকটাই চেষ্টা করে যাতে পুজোটা ভালোভাবে হয়ে যায়, আর ঠাকুরের আশীর্বাদে পুজোটা প্রতি বছর ভালোভাবে হয়ে যায়। প্রতি বছর মহাদেব কারো না কারো মনস্কামনা অবশ্যই পূর্ণ করে। ঠিক এই বছরও একটা ছোট্ট বাচ্চার মনস্কামনা পূর্ণ করাতে এবার মহাদেবকে সে একটা রূপোর চেন দিয়েছিল। বেশ সুন্দর হয়েছে দেখতে, সাথে আবার একটা লকেটও আছে, সেটা হচ্ছে বেলপাতা। আর চেনটা ছিল রূপো, তার সাথে আবার ফুলও ছিল রূপোর। কি ফুল জানেন? আকন্দ ফুল করেছিলেন। ওই যে দেখতে পাচ্ছেন কতটা না সুন্দর লাগছে।
এই যে সুন্দরী, একটু তাকাও, তোমার একটা ফটো তুলি।
চন্দন গন্ধ পুষ্পাঞ্জলি।
যজ্ঞ, আরতি, অঞ্জলি দেওয়ার পর এবার শিবের মাথায় জল ঢালা। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই সাথে থাকার চেষ্টা করবেন। আজকের জন্য এখানেই টাটা, আবার দেখা হবে ছোট ছোট মিনি ব্লগে।